আর-জি-কর ধর্ষণ কাণ্ডে প্রতিবাদের নামে যেন মানুষ উৎসবে মেতেছে। ধর্ষণকে নিয়ে নাটক, গান, বাজনা, কবিতা, সাহিত্য, শিল্পচর্চা করে লাইমলাইটে আসতে মানুষ যেন মরিয়া হয়ে উঠেছে। এই দুদিন পরে মানুষ আবার যে যার ইঁদুরের গর্তে ঢুকে পড়বে। এত বড় ঘটনা যেন দেশে এটাই প্রথম এবং এটাই শেষ। আরে প্রকৃত প্রতিবাদ করতে হলে, প্রতিটি স্থানে দুর্নীতি রুখতে হলে আগে নিজের বাড়ির স্বামী, দাদা, বাপ, কাকা, মামাদের ঘুষ খাওয়া, দুর্নীতি, বেইমানি, অন্যায়গুলোর বিরুদ্ধে প্রতিবাদী হও। না তা তোমরা করতে পারবে না, কারণ ঘুষের টাকাটা তোমাদের খুব দরকার, উপরি রোজগারের টাকাটা তোমাদের খুব দরকার, বৃহৎ গাড়ি বাড়ি, সুখ শান্তি, উচ্চ জীবনযাপন, স্ট্যাটাসে থাকাটা তোমাদের খুব দরকার। সত্যি করে বলো তো, তোমরা কেউ কোনোদিন বাড়ির সদস্যদের বলেছ তোমরা কেউ ঘুষ খেও না, কেউ কমিশন খেও না, কেউ কোনো অন্যায়ের সাথে থেকো না, তোমাদের এই ঘৃণ্য টাকায়, অসৎ উপায়ে অর্জনের টাকায় আমরা কেউ হাত দেব না, আমাদের গাড়ি বাড়ি সোনা দানা চাই না, অল্প খেয়ে প্রতিবাদের বাঘিনী হয়ে বাঁচতে চাই। তখন মুখে কুলু পেটে সব জেনেও না জানার ভান করে নাটক করেছ, নাটক এখনও করছো। মুখে কালো কাপড় বেঁধে মোমবাতি মিছিল করে কিচ্ছুটি হয়নি, কিচ্ছুটি হবে না। নিজেরা ঠিক হলে সব ঠিক হয়ে যাবে, না হলে যুগে যুগে এমনটাই চলছে, এমনটাই চলবে। এই দুদিন পরেই পরের এপিসোডে তোমার আর আমার দুর্ঘটনার খবর মোবাইলে, কাগজে, টিভির পর্দায় দেশ কাঁপাবে। এর জন্য প্রস্তুত থাকুন সবাই।